চালাকি, পাতাকপি ও পেঁচা। এক সবুজ বন, সেই বনের এক প্রান্তে ছিল এক ঝাঁক পাতাকপির ক্ষেত, আর ঠিক তার পাশেই এক উঁচু গাছে বাসা বেঁধেছিল পেঁচা নামের এক চালাক পাখি। পেঁচাটা দেখতে যেমন সুন্দর, তেমনি তার বুদ্ধি ছিল বেশ তীক্ষ্ণ। আর পাতাকপির ক্ষেতের মধ্যে সবচেয়ে বড় আর সবুজ ছিল যে পাতাকপিটা, তার নামও ছিল পাতাকপি। একদিন ভর দুপুরবেলা পেঁচার ঘুম ভেঙেছে। পেটের মধ্যে ছুঁচোর মতো দৌড়াদৌড়ি করছে ক্ষুধা। সে চোখ ডলতে ডলতে নিচে তাকালো আর দেখল পাতাকপির ক্ষেতে পাতাগুলো কেমন চকচক করছে। তার চোখ পড়ল সেই বড় পাতাকপিটার দিকে। পেঁচা মিষ্টি গলায় ডাক দিয়ে, ও পাতাকপি ভাই, ও পাতাকপি ভাই, কেমন আছো? পাতাকপিটা প্রথমে চমকে উঠল। এমন অদ্ভুত ডাক সে আগে শোনেনি। সে মাথা দুলিয়ে উপরে তাকালো। পাতাকপি আশ্চর্য হয়ে, কে ডাকছো আমায়, আর কে তুমি? আমি তো তোমাকে আগে দেখিনি। পেঁচা হাসি মুখে, আমি পেঁচা, পেঁচা নামেই আমাকে সবাই চেনে। তোমার পাশের গাছের ডালটাই আমার বাড়ি। তোমাকে আজ খুব খুশি খুশি লাগছে, ব্যাপার কি? পাতাকপি গর্বিত ভঙ্গিতে, আর বলো না ভাই পেঁচা, আজকেই তো আমার জন্মদিন। আমি খুব খুশি, কারণ আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় পাতায় পরিণত হয়েছি। পেঁচা মনে মনে হাসল, এই তো সুযোগ। পেঁচা আহ্লাদি স্বরে, ও জন্মদিন, দারুণ তো! আমার কাছেও তোমার জন্য একটা উপহার আছে, তবে সেটা পেতে হলে তোমাকে একটা কাজ করতে হবে। পাতাকপি উৎসাহী হয়ে, কি কাজ বলো বলো, আমি সব করতে রাজি। পেঁচা ফিসফিস করে, তোমাকে যেটা করতে হবে, আমার উপহারটা নিতে হলে তোমার গায়ে যত সবুজ পাতা আছে সব একটা একটা করে খুলে ফেলতে হবে। জানো তো, সবুজ পাতাগুলো আসলে আমাদের উপহারটা ঢেকে রাখে। যত পাতা খুলবে তত তাড়াতাড়ি তুমি কুমড়ো হয়ে যাবে, আর আমি উপর থেকে দেখব তুমি আমার উপহারটা পেলে কিনা। পাতাকপিটা প্যাঁচার চালাকি বুঝতে পারল না। সে ভাবল হয়তো প্যাঁচা তার ভালোর জন্যই বলছে। রাতারাতি কুমড়োর মতো বড় হওয়ার লোভে সে আর কিছুই ভাবল না। পাতাকপি খুব খুশি হয়ে, ঠিক আছে প্যাঁচা ভাই, আমি তোমার কথা শুনব, এক্ষুনি আমি আমার পাতা খোলা শুরু করছি। এই বলে পাতাকপিটা তার সবুজ আর তাজা পাতাগুলো এক এক করে খুলতে শুরু করল। তার নরম সুন্দর পাতাগুলো যখন খুলে নিচে পড়তে লাগলো, প্যাঁচা তখন আর অপেক্ষা করল না, সে দ্রুত নিচে নেমে এলো। প্যাঁচা খিলখিল করে হেসে, আহারে পাতাকপি, তুমি কি বোকা! তোমার তাজা পাতাই তো আমার সবচেয়ে প্রিয় খাবার, আজ পেট ভরে খাবো।
পাতাকপি তখন সব বুঝতে পারল, তার আর তখন কিছুই করার ছিল না। ততক্ষণে পেঁচাটা তার খোলা পাতাগুলো খেতে শুরু করেছে। শিক্ষা: সব মিষ্টি কথা বিশ্বাস করতে নেই, বিশেষ করে যখন কেউ লোভ দেখিয়ে কোনো অদ্ভুত কাজ করতে বলে। গল্পটি কেমন লাগলো?